আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি।
ভাই, আমি আবু তালহা বলছিলাম।
জি।
আমি এখনো রানিং স্টুডেন্ট।
জি, জি।
পাবনা পলিটেকনিক ইনস্টিটিউটে সিএসটি কম্পিউটার ডিপার্টমেন্টে।
জি।
তো আমার সপ্তম সেমিস্টার শেষ হয়েছে। অষ্টম সেমিস্টার আমি হচ্ছে অ্যাটাচমেন্টে আছি, ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে। সেখানে গ্রাফিক্স ডিজাইন নিয়েছি, আর এখানে অনলাইনে ক্লাসটা করি।
আচ্ছা। হুম।
তো এখান থেকে যতটুকু আমি শিখতে পারছি বা পার- পেরেছি এখন পর্যন্ত, যেখানে যে প্রতিষ্ঠানে আমি কোর্স করতেছি সে প্রতিষ্ঠান আমি যে টিচারগিরি করতেছি, সেই প্রতিষ্ঠানে আমি এখান থেকে যেটুকু ফিডব্যাক পাচ্ছি, সেখানে যাই সবাইকে আমি স্টুডেন্ট হিসাবে, টিচার হিসাবে ক্লাস নিচ্ছি সেখানে যে- গিয়ে স্যার, এটা আমার জন্য আলহামদুলিল্লাহ অনেক বড় পাওনা একটা।
হুম। জি, জি। হুম।
তাদেরকে আমি অনেক সুন্দরভাবে শিখাইতে পারছি। আমাদের ওই যে টিচারটা আছে, সে শুধু টুলসটা দেখাই দিয়ে চলে যায়, কিন্তু একটা উদাহরণ দিয়ে বুঝাইতেও পারে না সঠিকভাবে। তো আমি যখন বন্ধুদেরকে শিখি, আমার সহপাঠী যারা আছে বন্ধুরা, তাদেরকে আমি সুন্দরভাবে যখন শিখাইতে পারি, তখন তারা আমার কাছে অনেক, আমার থেকে অনেক খুশি হয়।
হুম।
তো আলহামদুলিল্লাহ আমি এখান থেকে যতটুকু শিখেছি আমার শুরুটা অনেক ভালো হয়েছে।
আচ্ছা।
সামনে আমি হচ্ছে কর্মজীবনে যাবো ইনশাল্লাহ।
হুম।
সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি যেন আমার ফ্যামিলির বড় ছেলে, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সবাইকে আমার অভিজ্ঞতা শেয়ার করে মার্কেট প্লেস, অথবা আমার ইচ্ছা আছে আমার জব করার। সামনে জানুয়ারিতে আমি হচ্ছে লেভেল থ্রিতে গ্রাফিক্স এর উপরে পরীক্ষা দিতে চাচ্ছি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমার আশাটা পূরণ হয়।
ফি আমানিল্লাহ,
আর
আলহামদুলিল্লাহ।
অবশ্যই। জি।
আমি হচ্ছে এখান হ্যাঁ, আমি এখান থেকে শুরু করেছি ব্যাচ সিক্স থেকে, ব্যাচ ব্যাচ সিক্স থেকে।
আল্লাহ আপনার আশা পূর্ণ করুক।
ওইটা এক মাস ক্লাস করছি, মা- এটা দু- এক মাস, তারপর হচ্ছে বেসিক ব্যাচ নাইন যেটা
মানে বেসিকটা আপনি দুই বার করেছিলেন আরকি। বেসিকটা দুই বার করেছিলেন।
বেসিক আমি দুইবার করছি, আর এটা তো পুরাপুরি করছি।
জি।
আর আমি সব সময় যতটুকু সময় পাই, চব্বিশ ঘন্টার মধ্যে আমি মিনিমাম ষোলো ঘন্টায় কম্পিউটার গ্রাফিক্স এর উপরে কাজ করার চেষ্টা করি।
আচ্ছা, আচ্ছা।
সবসময় এটা নিয়ে পড়ে আছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো ফিডব্যাক পাচ্ছি। দোয়া করবেন সামনে যেন আমি আমার আ- আশাটা পূরণ করতে পারি।
জি, ফি আমানিল্লাহ। আর এখানে সবচেয়ে বড় বিষয় কি, মানে আ ডেডিকেশনটা লাগবে আরকি।
আর আর ভাইয়া বলছি যে, জি জি, বলছি হচ্ছে আপনি যে যত সুন্দরভাবে উদাহরণ দিয়ে বোঝান, উদাহরণের ধরনটা একটা টপিকস বোঝানোর পাশাপাশি আরেকটা উদাহরণ দিয়ে বুঝে ওটা অনেক সহজে মাথার মধ্যে ক্যাচ করা অত শিখতে সহজ হয়।
জি। বলেন।
তো আপনার জন্য দোয়া দোয়া ও ভালোবাসা রইল আপনার পরিবারের জন্য, সবার জন্য দোয়া ভালোবাসা রইল।
আচ্ছা।
যদি আমার কথা বা আমার আচরণে কেউ যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, এবং আমি আমার আমি যদি কারো কষ্ট পেয়ে থাকি তাদেরকে ক্ষমা করে দিয়েছি ইনশাল্লাহ।
জি, thank you তালহা ভাই। আল্লাহ তাআলা আপনার আশা পূর্ণ করুক।
আসসালামু আলাইকুম।
আসলে প্রত্যেকটা কাজের ডেডিকেশনটা লাগে অনেক, হ্যাঁ? ডেডিকেশনটা যদি না থাকে, মানে আপনার একটা কাজ করবেন, ওই কাজে যদি আপনার ভালোবাসা না থাকে, হ্যাঁ, স্পিডটা না থাকে বা মোটিভেশন আপনার না থাকে, ওই কাজে আসলে ওইভাবে সফলতাটাও আসে না। এই জন্য যতটুকু পরিশ্রম করেছেন, সময় দিয়েছেন, ক্লাস করেছেন, এখন আরো কিছুদিন এর সাথে থাকতে হবে, সাকসেস পাওয়া পর্যন্ত লেগে থাকতে হবে। আর লেগে থাকার এখানে যদি ব্রেক পড়ে যায় তাহলে আর কিন্তু সফলতাটা আসবে না।
জি ভাই।
এজন্যই কনসিস্টেন্সি মেনটেন করে সামনে আগাইতে হবে আর কি, ইনশাল্লাহ।
জি জি।